Hello friends and welcome back to my channel it's Ishani. বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সবার সামনে একটি ব্লগ নিয়ে হাজির হয়ে পড়েছি। আজকের আমার এই ব্লগটা হয়েছে আমাদের একটা সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কাদের সাথে থাকলাম, কি কি খেলাম দিলাম, যাই হোক আমরা সবাই সকাল থেকে রাত পর্যন্ত যা যা করে থাকি সেই সব নিয়েই আমার কিন্তু আজকের এই ব্লগটি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা আমি কখন থেকে শুরু করেছিলাম এবং কোথায় গিয়ে শেষ করলাম সেই সব কিছু দেখার জন্য, জানার জন্য তোমাদেরকে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। প্লিজ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটি অবশ্যই দেখো, কারণ আমার এই পুরো ব্লগটা একমাত্র আমি তোমাদের জন্যই বানাই। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে আমার এই ব্লগটা কিন্তু খুবই এক্সাইটিং হতে চলেছে, তোমরা পুরোটাই দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি আরও ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিও। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি এখনও আমার এই it'z Ishani ফ্যামিলির সদস্য না হয়ে থাকো তাহলে আর দেরি না করে ছটপট আমার এই ফ্যামিলিতে এসে যাও। তোমাদের সবাইকে জানাই সাদর নিমন্ত্রণ। তো বন্ধুরা যাই হোক, এবার আমি আজকের আমার এই ব্লগটা শুরু করতে চলেছি। আজকের আমার ব্লগটায় তোমরা সব কিছুই দেখতে পাবে, প্লান্টস দেখতে পাবে, নদী নালা সব কিছু।
মা এখন নিজের জন্য দেখো লুচি বেলছে। এই দেখো অলরেডি আজকের বাজার করে আনা হয়ে গেছে। আজকে কিন্তু কুমড়োটা আজকে কিন্তু খুব সুন্দর, বলো কুমড়োটা আজকে সুন্দর, বেগুনটাও করে এই যে ইঁচড়টা এনেছে না,
কুমড়ো বেগুনটাও খুব সুন্দর। ওই চলে গেছে।
হ্যাঁ দেখো কচি ইঁচড় একেবারে।
আরে
এই দেখো মা, এই দেখো মা ইঁচড়টা দেখো।
আমাকে সব সাজিয়ে।
পরিবেশন করা স্টার্ট হয়ে গেছে। এই দেখো মা কত সুন্দর করে ফুলকো ফুলকো লুচি করছে। আমার মা এমনিতেও ফুলকো লুচি করায় এক্সপার্ট। দেখো সুন্দর লাগছে। এই প্লেটটা আমার জন্যই আপাতত রেডি করা হচ্ছে। আর ওদিকের কড়াইতে আছে আলুর তরকারি। মা কটায় উঠেছো আজকে?
6টা।
কটায় উঠে গেছো না?
6টায় উঠে গেছে।
যাই হোক, মা অনেক সকাল সকাল ওঠে, মা আরও তাড়াতাড়ি ওঠে। আজকে ছুটির দিন বলে মা হয়তো 6টায় উঠেছে, মা অন্যান্য দিন 5টা 5:30টায় উঠে যায়। এই যে আমার প্লেটে সব লুচি রেডি, এবার আমি আলুর তরকারি নিয়ে খেয়ে ফেলবো। এই দেখো বোধ আবার এসে গেছে, যেখানে খাবারের গন্ধ পায় সেখানে বোধ এসে যায়।
হ্যাঁ, ওই যে গন্ধ পাচ্ছে।
আর ও অলরেডি গিয়ে বাজার করে এনে দিয়েছে অনেক বাজার।
তাই না?
এই দেখো আমার পুরো প্লেট রেডি।
এবার তোল, এবার তোল।
এই দেখো আলুর তরকারি, লুচি আর একটু সন্দেশ মাখা, একটু ফ্রিজে ছিল বলে একটু শক্ত হয়ে গেছে, নো প্রবলেম। এই দেখো বোধ এখানে দাঁড়িয়ে আছে, হয়তো ওকে দেখছে। ও গেছে ওদিকে বাগানের দিকে গেছে। বুবুই আয়, চল যাই, আয়। দাদা কি করছে দেখে আসি, চলো।
দাদা কি করছে দেখে আসি। পাইপ কেন নিচ্ছ? ও গাড়িটা ধোয়াবে। এ দেখো বন্ধুরা, আমাদের জবা গাছে অনেক ফুল হয় রোজ। এই ফুলই আমরা ঠাকুরকে দিই। ওদিকে টগর গাছ আছে, অতসী গাছ আছে, আরো অনেক গাছ। এ দেখো বোঝো, আয় চলে আয়। আজকে আর মনে হচ্ছে গাছে জল দিতে হবে না, যা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। সো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি এখন। এই দেখো মাম্পি আমার সঙ্গে আছে, আর এই যে বাইরে ওরা দুজন আছে। আমরা এখানে একটু এখন গাড়িতে হাওয়া দিতে এসেছি। আর আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে যাচ্ছি, একটু এদিক সেদিক আমরা এখন একটু ঘুরে বেড়াবো, তারপর আমরা একটু কেনাকাটা করব, দিয়ে আমরা আরও কিছু করবো, সেটা তোমরা আমার আজকের ব্লগে দেখতেই পাবে। আর আমরা আসার সময় অ্যাজ ইউজুয়াল বোঝো খুব চিৎকার করছিল, আর সঙ্গে টনিরাও খুব চিৎকার করছিল, বাট আমরা ওদেরকে একদম ভালোভাবে টাটা সি অফ করে এসে গেছি। আর এখন আমরা যাচ্ছি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, একদম একটা মানে মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি আসার আগের যেই ওয়েদারটা হয়, যদিও আমরা চাই না যে এখন বৃষ্টি আসুক, বাট ওয়েদারটা খুব ভালো। যাই হোক, আমাদের কাছে খুব ভালো লাগছে এভাবে আজকে বেরিয়ে। তো তোমরা দেখতে থেকো আজকের আমার এই ব্লগটা, আরও আগে আগে আমরা কী কী করছি। টাটা।
জানো তো বন্ধুরা, আমি একটা কথা খুব মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের তো জীবনটা সত্যি বলতে খুব ছোট, কিভাবে দিন মাস বছর পেরিয়ে যায় আমরা নিজেরাও জানি না। তাই এই ছোট্ট জীবনে যে যেমনভাবে ভালো থাকতে চায়, যে যেমনভাবে সুখে থাকতে চায় থাকুক। আর আমরা আজকে চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু নিজেদেরই আনন্দগুলোকে ভাগ করে নিতে। তো যেতে যেতে ভাবলাম যে কোথায় যাওয়া যায়, তো আমাদের kharagpur এ নতুন একটা জায়গায় নতুন অনেক কিছু তৈরি হচ্ছে, তো আমরা সেখানে পৌঁছে গেলাম চারজনে একসঙ্গে মিলে। এই দেখো এখানে
দেখো বন্ধুরা, একটা সাপ দেখতে পেলাম। এখানে পুল আছে সোসাইটির, এখানে পুল আছে সোসাইটির। তো এখানে আমি একটা সাপ দেখতে পেয়েছি, যেটা দেখে আমার আত্মারাম খাঁচা হয়ে গেছে। এখানেও নতুন নতুন সব বাড়িঘর হচ্ছে, ভবিষ্যতে এটা একটা পুল হয়ে যাবে।
আজকের ওয়েদারটা কিন্তু আমাদের সাথে লুকোচুরি খেলছিল, এই রোদ এই বৃষ্টি। আর এই দেখো আমি একদম গাড়ির মধ্যে বসেছিলাম, কারণ এই সময় বাইরে ছিল প্রচণ্ড রোদ, বাকিরা সবাই বাইরে ছিল, বাকিরা সবাই এক এক করে গাড়ির মধ্যে ঢুকে আসছিল, আর আমি ভেতরে বসে বসেই একদম ভিডিও শ্যুট করছিলাম, কারণ এর আগে আমি অনেকক্ষণ অলরেডি বাইরে রোদে তেতে গেছিলাম একদম।
সেদিন গেছি ওটা দিয়ে।
আচ্ছা, ওটাও রেল ট্র্যাক ছিল।
এইটারই রেল গেট আরেকটা ওইদিকে আছে।
আমার ফোনটা দাও একটু।
দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা আমাকে মনে করো তো, আমরা যে এইটা যাই ওটা মকরমপুরের দিকে না এই যে এই দিকে?
হুম।
আর টোলের দিকে যেতে হবে না এইদিকে যেতে হবে, মনে পড়ছে?
আমি কোনোদিনই রাস্তায়
অন্নপূর্ণাটা
এদিকে এদিকে।
শিওর?
বন্ধুরা, সত্যি বলতে আমার এই ট্রেন দেখলেই অনেক কিছু মনে পড়ে যায়। জীবনে আমার চাকরির প্রথম কয়েক বছর আমি daily এই ট্রেনে আপ ডাউন করেছি। অনেক দূর, প্রায় আমার 2.5 ঘন্টা লাগতো যেতে, 2.5 ঘন্টা লাগতো আসতে। প্রচুর জার্নি করতে হতো, কিন্তু তাও সেই জার্নির মধ্যে প্রথম প্রথম মনে হতো যে এই জার্নিটা হয়তো করতে পারবোই না, কিন্তু তারপর এক সময় অভ্যাস হয়ে গেছিলো। যাই হোক, এখন যখন ট্রেন দেখি সেসব কথাই আমার মনে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই দেখো চারপাশের এই সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছিলাম। মাঝে মাঝেই মেঘলা করছিল, মাঝে মাঝেই রোদ উঠছিল। সত্যি বলতে আমি এসব যখনই দেখি আমার মনে হয় যে সত্যি গ্রামে অঞ্চলে আমার যদি একটা বাড়িঘর থাকতো তাহলে অন্য কোথাও আমি যেতাম না। সত্যি বলতে উইকেন্ডে হোক বা যখনই সময় কাটানোর ইচ্ছা হতো এই গ্রামের ওখানে চলে যেতাম। চারপাশে একদম গাছপালা ঘেরা একটা ছোট্ট একটা ঘর থাকতো, যেখানে একটা পুকুর থাকতো, পুকুরে মাছ ধরতাম। যদিও আমি মাছ ফাছ ধরতে পারি না, এগুলো আমার জাস্ট একটা ইমাজিনেশন। যাই হোক, দেখো এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম সামনে একদম টোল প্লাজা এসে উপস্থিত।
অত্যাধিক কাটে, 120 টাকা করে কেটে নেয়। এগুলো একটু কম আছে মনে হয়, 80 টাকা করে হবে।
এটা 90 টাকা, 90 টাকা এটা।
90 মানে কম কোথায় পাবো না।
আগে ছিল 60 টাকা। ও বাবা, বাড়িয়ে 95 হয়ে গেছে, বাড়ি দিয়েছে আবার।
এই যে 95 হয়ে গেছে, আর
রিসেন্ট বাড়িয়েছে এটা, কিছুদিন আগে পর্যন্ত 90 কেটেছিল।
ভোট আসছে আর কি টাকা না। এখন একটা ভালো হয়েছে, এদের টাকা মারাটা গেছে আর কি।
হ্যাঁ
যাক, তাবুদের এটা আজকে কাজ করে গেছে।
হ্যাঁ, এই টোলগুলো ওই টোলগুলোতে করে।
এই টোলটা দেখো কত সুন্দর, লোকের গরম লাগবে না।
এটা ফার্স্ট টোল। আমার বালি ভাষাতেই
তাও দেখ এসি দেওয়া আছে টোলটা।
হ্যাঁ দেখো, সত্যি টোলটা বা ভালো হচ্ছে।
ভালো না, যারা টোলে কাজ করে তাদের না তো কত অসুবিধা হয়।
সব টোলেই এসি থাকে ম্যাক্সিমাম।
আমরা আবার যাচ্ছি।
সবচেয়ে ফার্স্ট টোল হচ্ছে ধুলাগড়, তবুও জ্যাম লেগে।
কি সুন্দর এখানে গাছপালা লাগে।
তো বন্ধুরা, দেখতে দেখতে যখন প্রায় দুপুর 3টে, আর যখন আমাদের পেয়ে গেছিলো ভীষণ খিদে, তখন রাস্তাতেই যেই রেস্টুরেন্টটা ছিল, যেখানে আমি এর আগেও অনেকবার এসেছি, সেটা তোমরা আমার ব্লগে, মিনি ব্লগে দেখেইছো। এই দেখো সেই অন্নপূর্ণা ইনে আমরা আবার থেকে পৌঁছে গেলাম। এখানকার খাওয়া দাওয়া বেশ ভালো, এখানকার অ্যাম্বিয়েন্সটাই দেখো। মাম্পি এখানে সবাইকে হাই বলে দিচ্ছে, হাই মাম্পি। তো যাই হোক, আমরা সবাই এখানে এসে পড়েছিলাম। এই ইনটার ঠিক হাইওয়ের ধারে এমন একটা জায়গাতেই আছে। মেনলি যারা দীঘা থেকে kharagpur এর দিকে যায় বা যারা দীঘা থেকে কলকাতার দিকে যায়, অনেকেই এখানে অনেক সময় স্টে করে যায়। কারণ এখানে আমি এর আগেও বলেছি, এখানে যে সবাই শুধু খাওয়া দাওয়া করতে আসে সেটা কিন্তু না, এখানে কিন্তু ফুডিং লজিং দুটোরই ব্যবস্থা আছে।
তো যাই হোক, এরপর আমরা রিসেপশনের ওপর দিয়ে হয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর এখানকার যেটা আমি বারবার বলি, এখানকার ভেতরের ইন্টেরিয়ারটা আমার বেশ ভালো লাগে। এর আগেও আমি এখানে এসেছি, তোমরা সবাই সেটা আমার ব্লগে, মিনি ব্লগে দেখেইছো। আমি যে কোনো জায়গায় গেলে সেখানকার ইন্টেরিয়ারটা কিন্তু খুব মাইনিউটলি অবজার্ভ করি। সেটা করার একটাই কারণ, আমি ভাবি যে কখনো যদি সেটাকে যদি আমি আমার নিজের বেডরুমে বা নিজের হল রুমে বা যখন আমি ভবিষ্যতে আরও কিছু করব তখন যাতে আমি সেই সমস্ত জায়গায় এই আইডিয়াসগুলোকে অ্যাপ্লাই করতে পারি। যদিও আমার হাজব্যান্ড সবসময় বলে যে এটার থেকেও আমরা আরও অনেক ভালো ভালো আইডিয়াস পাবো, তাও এটা আমার ওয়ান টাইপ অফ হবি হয়ে গেছে। যাই হোক, এই দেখো মাম্পি আর আমি এখন ওয়াশরুমে যাচ্ছিলাম, আর মাম্পি যেটা দেখিয়ে দিচ্ছিল সেটা হচ্ছে যে কেউ যদি এখানে প্রাইভেটলি কোনো পার্টি করতে চায়, সেটা বার্থডে পার্টি হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেটার জন্যও কিন্তু এখানে আলাদাভাবে খুব সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে। মাম্পি সেগুলোই সবাইকে দেখিয়ে দিচ্ছিলো। এই দেখো এটা হচ্ছে রুফের ইন্টেরিয়ারটা, আমার এত সুন্দর লাগে। হয়তো তোমরা এটা বলতে পারো যে এতে আর এমন কী নতুনত্ব আছে, আমরা সব জায়গাতে গেলেই দেখতে পারি। হ্যাঁ পারি, কিন্তু আমি এই জিনিসগুলোকে খুব ভালোভাবে অবজার্ভ করে থাকি সব সময়। তো এই দেখো আমি আর মাম্পি যাই হোক আমরা দুজনে এখানে ওয়াশরুম থেকে এসে গেছিলাম। আর আসার পর এই দেখো তোমাদেরকে আরেকবার পুরো ভিউটা আমি দেখিয়ে নিচ্ছি এখান থেকে। ওখানে অলরেডি অর্ডার করা স্টার্ট হয়ে গেছিলো, কারণ আমরা আসার আগেই নিজেরা কারে বসে ডিসকাস করে নিয়েছিলাম যে কে কী খাবো। আমাদের সবার এত খিদে পেয়ে গেছিলো যে আর তখন বসে নিয়ে ডিসকাশন করারও কোনো টাইম আমরা দিতে চাইছিলাম না। তো যাই হোক ফাইনালি একটু জল খেয়ে এবার আমরা একটু মেনু কার্ডে চোখ বুলিয়ে নিলাম আমি আর মাম্পি, যে যদি কিছু বাদবাকি ছাড়া হয়ে গিয়ে থাকে, প্লাস তোমাদের সবার জন্য। এখানে আমি আরেকটা কথা স্পেশালি মেনশন করে দিতে চাই, তোমরা যদি এখানে এসে কোনো থালি খেতে চাও আলাদাভাবে, সেটাও কিন্তু মোটামুটি তোমরা 400-500 টাকার মধ্যে পেয়ে যাবে। আর শুধু পাবে বলে না, ওটার থেকেও আরও কমেও আছে, 200 টাকাতেও আছে, 300 টাকাতেও আছে, মোটামুটি সব রেঞ্জেই সব রকম কিছু পাবে। কিন্তু হ্যাঁ অবশ্যই তোমরা যদি সেপারেট কিছু অর্ডার করো সেটার তো স্বাদ আর টেস্ট অবশ্যই থালির থেকে আরও শতগুণে ভালো হবে, যেরকম সব জায়গায় হয়ে থাকে। তো যাই হোক এখানে ভেজ নন ভেজ প্রচুর আইটেম আছে, আর এমন কিছু বেশি টাইম অপেক্ষাও করতে হয় না, এখানে খুব তাড়াতাড়ি অর্ডার নিয়ে মোটামুটি চলেই আসে। তো যাই হোক এই দেখো আমরা সবাই একদম প্লেট সাজিয়ে বসে পড়েছিলাম, শুধু ছিল অর্ডারের অপেক্ষা। দেখতে দেখতে অর্ডার এসে গেল এবং আমাদের অর্ডারে কী কী ছিল ঝটপট তোমাদেরকে বলে দিই। প্রথমে আমাদের ছিল স্টিমড রাইস, শুধুমাত্র স্টিমড রাইস না, দেরাদুন রাইস, যেটা আমরা আলাদা করে অর্ডার করেছিলাম। এই দেখো সেটা এসে গেছিলো। আর এই দেখো বালতি ভর্তি ভেজ ডাল উইথ মাছের মাথা। তারপর ওদিকে ছিল চিংড়ি মাছের সুস্বাদু মালাইকারি, যেটা বিজয় আর মাম্পি খেয়েছিল, কারণ আমাদের সেদিন ভেটকি খাবার মুড ছিল। আর আমরা খেয়েছিলাম সেদিন ভেটকি কাবাব মশালা, ওটা ওখানকার একটা স্পেশাল আইটেম। যদি তোমরা শুধু গিয়ে বলো ভেটকি মশালা তাও হবে। সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, আর ছিল আমার ফেভারেট আলু পোস্ত। আমি কোথাও গেলে এই ডাল ভাত আলু পোস্ত এটা আমি খেয়েই থাকি, এটা আমার খেতে খুব ভালো লাগে।
আর সেদিনের এই ভেটকি মশালাটা যা অপূর্ব হয়েছিল, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে ওখানে এই ভেটকি মাছটা যে কী স্বাদে গন্ধে অতুলনীয়। তো যাই হোক, তোমরা যে ওখানে যাবে সে অবশ্যই এই ভেটকি, চিংড়ি, কাতলা, পমফ্রেট এগুলো অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, জাস্ট অসাম লাগবে। আর ওই দেখো ওদিকে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, এটাকে আরও সুন্দর করে সাজানো হবে, হয়তো আরও কিছু হবে। তবে আমি বলবো যদি পারো সন্ধ্যাবেলা এখানে অবশ্যই একবার এসো। এখানে কিন্তু সন্ধ্যার দিকে জায়গাটা এত সুন্দর লাইটিং দিয়ে বাইরেটা food কোর্টটা প্লাস এখানে যে বাইরে গার্ডেনটা আছে এত সুন্দর করে সাজানো হয়, পুরো একটু অন্যরকম লাগে। যদি আমি পারি আমিও আসবো।
ও বন্ধুরা, আমরা এখন Hyundai তে এসেছি। বিজয়ের এতদিন এখানে গাড়িটা দেওয়া ছিল সার্ভিসিংয়ের জন্য, সেটা আজকে হয়ে গেছে। বিজয় আজকে গাড়িটা নিতে এসছে, সাথে আমরাও চলে এসেছি। এখন আবার থেকে রোদটা একটু পড়েছে, এই দেখো সামনেই এটার হাইওয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিছু মাস আগে এখানে দাদারও গাড়িটা নিতে এসেছিলাম, যখন পিঙ্কুদা এখান থেকে গাড়ি কিনেছিল। যাই হোক, আজকে এসে ওই সব কথাগুলোই মনে পড়ছে। এটা আমাদের বাড়ি থেকেও একদম কাছে। ভেবেছিলাম আজকে আমরা একটু শপিং করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই খাওয়া দাওয়ার পরে প্রায় 5টা বাজতে যায়, আমাদের আর কারোর কোনো এনার্জি নেই, পুরো এনার্জি লস হয়ে গেছে আজকে। ওই জন্য আমরা এখন বাড়িই যাব।
তো বন্ধুরা, আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ একটু আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, কারণ কিছু কিছু কাজ বাকি ছিল। তো ওগুলো যতক্ষণে হচ্ছিল আমাদেরকে বলেছিল আপনারা একটু ওয়েটিং রুমে ওয়েট করে যান। তো আমরা ওখানে একটু ওয়েট করছিলাম আর তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম medinipur এর দিকে, কারণ এর আগে আমি, মাম্পি আর আমার কর্তামশাই অনেকবার গেলেও বিজয়কে নিয়ে কোনো দিন যাওয়া হয়নি, কারণ ও তো সবসময় এসে থাকতে পারে না, ও ব্যস্ত থাকে। তো যাই হোক, আমরা ভাবলাম যে রবিবারের দিন তো চলো আজকে যাওয়াই যাক, এই ভেবে আমরা সবাই চলে গেলাম। এই দেখো এবার আমরা এই মোহনপুর ব্রিজটা হচ্ছে ক্রস করব। তোমরা যারা kharagpur medinipur এ থাকো তারা তো অবশ্যই জানো, কিন্তু যেই বন্ধুরা এখানে থাকো না আমি তাদের জন্যই স্পেশালি এটা বলছি। এই দেখো এটা হচ্ছে আমাদের কাঁসাই নদীর ওপরের ব্রিজ, মানে কংসাবতী নদীর ওপরের ব্রিজ, মোহনপুর ব্রিজ। এই দেখো বিকালবেলা এই জায়গাটা দেখতে সত্যি খুব ভালো লাগে। মাঝে মাঝে রবিবারে আমি আর আমার কর্তামশাই দুজনে বেরিয়ে পড়ি লং ড্রাইভে, এখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, একটু icecream খাই, একটু ফুচকা খাই, বাস এসে যাই। সবসময় যে অনেক দূরে কোথাও যেতে হবে তা না। সত্যি বলতে কি, মনের মতো মানুষ যদি সঙ্গে থাকে তাহলে যদি তুমি বাড়িতেও থাকো, বাড়িটাই কিন্তু তখন স্বর্গ মনে।
এই যে আমরা অলরেডি ব্রিজ থেকে নেমে গেছি, এখন আমরা এই আমতলার সামনেটায় আমরা এখন যাচ্ছি। আজকে সত্যি বলতে রবিবার ছুটির দিন, কিন্তু আজকে সারাদিন যে কিভাবে কেটে গেল বোঝাই গেল না। খুবই আনন্দ করে আজকে আমরা সারাটা দিন কাটলো, বলো। আজকে আমরা যে ভেটকিটা খেলাম মানে রেস্টুরেন্টে, জাস্ট দারুণ ছিল, বলো।
হ্যাঁ, খুব মেন হচ্ছে ওটা বাসা ভেটকি ছিল না, এমনি হোটেলে নর্মাল বাসা ভেটকি করে, কিন্তু এই হোটেলটায় দেখলাম ওরা বলে দিল যে আমাদের দেশি ভেটকি আছে, ভাসা ভেটকি আছে, বাসাটা খাবেন না দেশিটা খাবেন, দেশিটা ভালো হয়, তো দেশি ভেটকিটা নিলাম।
ভেটকিটা আজকে ভালো ছিল না? ও হুম,
দেশি ভেটকির টেস্ট সত্যি ভালো থাকে।
সত্যি খুব আমরা আজকে ভালোভাবে খেয়েছি। এ দেখো বন্ধুরা, আমরা এখন এই medinipur টাউনে ঢুকছি, তবে যদিও আমরা পুরোটা ঢুকবো না, কারণ এই আমতলা পার্কের আর একটা মোড় পরেই আমরা ঘুরে যাব বাঁদিকে। এখান দিয়ে আমরা ওই গান্ধীঘাটের দিকে যাব। আজকে জাস্ট আমরা একটু ঘুরতেই এসেছি, কারণ আমাদের সবার পুরো পেট পুরো আজকে ফুল হয়ে গেছে, খাওয়া দাওয়ার আর কিছু সিন নেই। হ্যাঁ, একটা কোল্ড ড্রিঙ্কস পেলে যদিও বা মন্দ হয় না। পেয়ে যাবো কোল্ড ড্রিঙ্কস?
হ্যাঁ,
পেয়ে যাবো না? এ দেখো, এখান দিয়ে আমরা অনেক বাসে করে কলেজে এসেছি গেছি, ইউনিভার্সিটি এসেছি গেছি, অনেক আনন্দ করেছি। আর এখনও এখান দিয়ে সবসময় আসা যাওয়া তো লেগেই থাকে, লেগে থাকে না তা না। তো বন্ধুরা, আমরা ঠিক এখান থেকে এবারে বাঁদিকে ঘুরে যাব। মানে তোমরা যদি আমতলা পার্ক হয়ে medinipur এর দিকে আসো, তাহলে তোমরা ঠিক এই আমতলা পার্কটা পেরিয়ে তোমাদের বাঁ হাতে যেই রাস্তাটা ঢুকে গেছে, ঠিক এটা দিয়ে তোমাদেরকে ঘুরে যেতে হবে।
ওরা আসছে তো,
মাম্পি আর বিজয় ঠিক আমাদের পিছনেই আসছে। ওই দেখো, ওই কালো রঙের ক্রেটাটা ওদের, ওরা ঠিক আমাদের পিছনেই আসছে। এবার আমরা যাচ্ছি গান্ধীঘাটের দিকে। এখানেও আশেপাশে আরও কিছু বছরে আরও অনেক সুন্দর করে সাজানো হবে, এখনো চলছে যাই হোক। আর আমি একটা জিনিস খুব অপছন্দ করি, যেখানে জলটা নষ্ট হচ্ছে, জলটাকে বন্ধ করা হয়নি, এমনিতেই জলের এত অভাব, কেন যে এভাবে ই করে, আমার একদম এই জিনিসগুলো ভালো লাগে না।
কল ভেঙে গেছে।
দেখো রাস্তা দিয়ে দেখো গরু হেঁটে আসছে। এই জায়গাটা এত সুন্দর, মানে আমাদের এই কংসাবতী নদীটা, মানে কাঁসাই নদীটা কাছাকাছি আগেও ছিল, কিন্তু প্রপার কোনো সেরকম ঘাট না থাকায়, বা ঘাট ছিল কিন্তু এতটা হয়তো সুন্দর করে সাজানো না থাকায় কোনোদিনই সেভাবে আসা হতো না। কিন্তু গান্ধীঘাটটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আর এখন তো আরো সুন্দর করে ঘাট ফাটগুলো বানিয়েছে। এখন এখানে বেশ ভিড় থাকে, ছুটির দিনে এখানে অনেকেই আসে, একটা রীতিমতো একটা জমজমাট এরিয়া হয়ে গেছে। এই যে আমরা এসে গেছি গান্ধীঘাটে, এখান দিয়ে আমরা ঢুকবো। আগে আমরা গাড়িটা একটু এখানে পার্কিং করে নেব। আমরা এসে গেছি গান্ধীঘাটে। এটা হচ্ছে ঢোকার রাস্তা। এখানে অলরেডি ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে, কারণ ভিতরে যাতে ফোর হুইলার ঢুকতে না পারে, টু হুইলার আরও অবশ্যই ঢুকতে পারবে। এখানে এখন সব স্টলগুলো বসছে। ওদিক দিয়ে মাম্পি, বিজয় আর তাবু হেঁটে আসছে। এখন সব স্টল ফল বসা শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর এই জায়গা পুরো অন্যরকম হয়ে যাবে, তখন আর এখানে এত ফাঁকা থাকবে না, পুরো ভিড় হয়ে যাবে। এখন সবে 5টা বাজে, এখন এখানে ভিড় হওয়া শুরু হচ্ছে। সব স্টল সবাই সবকিছু গুছিয়ে নিচ্ছে। আগে আমরা একটু কুলফি খেয়ে নেব।
2 in 1, 2 in 1 বানাচ্ছে।
2 in 1 টাইপের কিছু একটা বানাচ্ছে।
ছেলেটার ভিডিওটা।
প্রায় কত বছর পর যে এরকম কোণের মধ্যে কুলফি icecream খেলাম তা সত্যিই জানি না। হ্যাঁ, আমরা কর্নেটো icecream গুলো খাই ঠিকই, কিন্তু এগুলোর সঙ্গে যে একটা নস্টালজিয়া জড়িয়ে আছে সেটা প্রায় আমাদের সবারই জানা। যাই হোক, এরপর এই কুলফিটা খেতে খেতে আমি পার্কের দিকে এগিয়ে চললাম। সামনেই একটা ছোট্ট মতন জায়গা, খুব সুন্দর করে সাজানো গোছানো, যেখানে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সমস্ত বয়সী লোকেরা বিকালবেলা এসে একটু শান্তির খোঁজে এখানে আসে। দেখো এখানে সুন্দর করে জায়গাটা সাজানো আছে ফুল গাছ দিয়ে, অনেক রকম এখানে গাছপালা লাগানো হয়েছে যেগুলো আরও দিন গেলে আরও বড় হবে। সব থেকে বড় কথা, এখানে নদীটার এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সামনেই মোহনপুর ব্রিজ, যেটার ওপর দিয়ে আমরা এসেছিলাম। এদিকে দেখো একটা সুন্দর একটা মন্দির, ওইদিকে একটা পার্ক আছে। এই দেখো এটা বিকালবেলা খোলা হয়ে থাকে জনসাধারণের জন্য। একটা বটগাছ আছে যেটার চারপাশে একটা বেদি করে দেওয়া আছে সবার বসার জন্য। খুব সুন্দর জায়গাটা, এখানে গেলেই মন ভালো হয়ে যায়, নদীর ঠান্ডা হাওয়া। আর সত্যি বলতে আমাদের kharagpur medinipur এর মধ্যে এরকম সুন্দর ঘোরার জায়গা কিন্তু আর খুব একটা নেই। তো যাই হোক, আমরা মাঝে মাঝেই এখানে সময় হলে বেরিয়ে পড়ি।
মানে ঘাট বাঁধানোর পর থেকে এখনো একবারও আসা, তর্পণ ঘাট তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, হ্যাঁ খুব সুন্দর বানিয়েছে।
কচুরিপানা চলে আসে না।
কচুরিপানা এসব পরিষ্কার করে দেবে। কত রকম ফুল, হ্যাঁ ফুল একটা এমন জিনিস দেখলেই ভাল লাগে। আমাদের সব প্লান্টসগুলো আসছে, আমরা আরো অনেক গাছ লাগাবো। মিত্র নার্সারি, আর পাশেই আছে মিত্র রোজ নার্সারি। আমরা এটা মিত্র নার্সারি থেকে নিয়েছি। ওই যে ওখানে আমাদের সব প্লান্টসগুলো রাখা। দেখো বাইরে আরো অনেক গাছপালা আছে। এখানে কাগজি ফুলের গাছটা তো দেখতে এত সুন্দর লাগছে কি বলবো আর। ওখানে আরো দেখো ভ্যারাইটি আছে, সাদা, অরেঞ্জ। দেখো বিজয়ের হাতে আমাদের সব প্লান্টসগুলো নিয়ে নিচ্ছে বিজয়। আসো, কত গোলাপ ফুল।
সুন্দর লাগছে দেখতে। বাহ,
এরকম লাল হয়ে যাচ্ছে দেখছো গাছ, আমার গাছটাও এরকম লাল হয়ে যাচ্ছে।
লাল হয়ে যাচ্ছে, জল শর্ট, জল শর্ট হচ্ছে।
হ্যাঁ, জল কম পাচ্ছে না, কত জল দেবো? অত
জল এখন গ্রীষ্মকালে দুবেলা জল দিতেই হবে।
অনেক তো জল তো অনেকই দেওয়া হচ্ছে।
তিন বেলা জল দেওয়া হয়, সকালবেলা, বিকালবেলা, আবার রাত্রেবেলা।
তাহলে কি করে বাইরে আছে নাকি? জল শর্ট হলে
মোটা মোটা হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে।
আরো জবা হবে ভালো।
জবা গাছ আছে ঘরে।
আরে ভাই কেটে দেবে না?
বল
জবাটা দেখবি
কোথায়?
সাদা জবা লাগিয়ে দিয়ে হয় না,
হয় না?
না সাদা জবা পরে ই হয়ে যায়, ওর থেকে লাল জবাগুলো বেশি ভালো হয়।
চলো আয় এদিকে আয়।
একটা জবা তো
ও বন্ধুরা, তোমাদের যেই কথাটা বলা হয়নি, আমরা medinipur এর ওই ঘাট থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম মিত্র রোজ নার্সারিতে। আমরা কিছুদিন পরপরই গাছের চারা কিনে থাকি, কারণ একটাই যে আমাদের গাছের চারা এবং গাছপালা লাগাতে আমাদের ভীষণ ভালো লাগে। যেটুকু পারি, যেটুকু সময় হয়, প্রথমে যখন মাম্পির বিয়ের আগে মাম্পি লাগাতো, এখন আমি আমার কর্তামশাই আমরা দুজনেই এখন এই গুরুদায়িত্বটা নিয়েছি। ছুটির দিনে বসে দুজনে এসব গাছপালা লাগাই, আমাদের খুব এসব করতে ভালো লাগে, নানান রকমের গাছ নিয়ে। এখন তো আগে আমি নিজে অনেক গাছ চিনতাম না, এখন এই এমন অবস্থা হয়েছে নার্সারিতে গিয়ে গিয়ে এখন আমি অনেক গাছপালা চিনে গেছি, প্রাউড অফ my self. যাই হোক, তো এখন আমরা আজকে আবার এখানে পৌঁছে গিয়েছিলাম কিছু গাছপালা নিতে, যেগুলো নিয়েছিলাম তোমরা সেগুলো আমার মিনি ব্লগে দেখতেই পাবে যে আমরা আজকে কী কী নিয়েছি। প্রায় আজকে আমরা 8 রকম চারা গাছ নিয়েছিলাম, যেগুলো আমরা ঘরে গিয়ে লাগিয়ে ফেলবো, তারপর তোমাদেরকে আমি সেগুলো নিশ্চয়ই দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কী কী কিনলাম।
আজকে কোনটা নিল?
এই যে জানলার মধ্যে লাগালে এই যে এইগুলো লাগালে
হ্যাঁ, জানলা টানলা লাগালে এই ধরনের যদি টবগুলো লাগালে ভালো লাগে দেখতে।
ঝুলি দিতে হবে।
সুন্দর লাগছে দেখতে।
হয়েছে? একদম।
নেওয়া হয়ে গেছে। এবার এই দেখো পিছনে আমার হাইওয়ে, এখন আমি যাচ্ছি, এখন গাড়িতে উঠবো, এবার সোজা বাড়ি যাব। আর এবারে কোনো কাজ না, এবারে আমরা সোজা বাড়ি যাচ্ছি। তাহলে আজকের আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। না এখন শেষ করব না, ঘরে গিয়ে আগে একটু তোমাদেরকে বোঝোকে আগে একটু দেখিয়ে নেব, তারপরে আমি শেষ করব।
ওই যে বোঝোর বন্ধু যাচ্ছে সামনে।
বন্ধুরা তাহলে আমাদের আপাতত কিছু চারা গাছও কেনা হয়ে গেছে, যেটা কেনার পর আমার মনটা সত্যি খুব ভালো লাগছে। গাছগুলো ঘরে গিয়ে লাগিয়ে নেব, তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো। যদিও আমি এসব গাছপালা মানে রোপণ করা এসবে আমি একদমই এক্সপার্ট নই, আমি ওই শুধু একটু জল দিতে পারি। মাম্পি ওইসব হচ্ছে করবে বা মাম্পির জামাইবাবু করবে, যাই হোক আমি এসবে নেই, আমি শুধু পরে জল দিয়ে দেবো daily, এটা করব। যাই হোক এখন আমরা ঘরে যাচ্ছি। এবার ঘরে গিয়ে বোঝো আজকে প্রায় অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করে আছে, ও আমাদের সবাইকে দেখে অ্যাজ ইউজুয়াল খুব এক্সাইটেড হয়ে যাবে। তো যাই ঘরে, ঘরে গিয়ে তারপর আজকের এই ব্লগটা শেষ করব। আর ঠিক আছে, তারপর আবার দেখা হবে। তাহলে চলো আপাতত বাড়ি যাওয়া যাক। সারাদিন পর আমাদেরকে দেখে এবার এরকম রিয়াকশন দিচ্ছে। ওই দেখ মাম্পি আসছে। রনি, এই জনি কোথায় রে? জনি কোথায়? জনি বোঝো এদিকে আয়, দেখ দেখ বোঝো।